আচ্ছা, মিশা সওদাগর হচ্ছে আমাদের বাংলাদেশের সুপার টুপার ভিলেন, যাকে দেখলে লাগে ডর, তিনি হচ্ছেন মিশা সওদাগর। তো মিশা ভাইয়ের সুপার টুপার অনেক ডায়লগ রয়েছে, তার মধ্যে রয়েছে নাম আমার লালু, বেটা বড় চালু, বিপদে পড়লে দুলাভাইয়ের নাকি খালু, নাম আমার লালু, জয়কালের ক্ষয় নাই, মরণকালের ঔষধ নাই, ইয়ে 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 হাবিলদারের বাচ্চা মুখে লাগাম দে, তুই কার সামনে দিয়ে কথা বলছিস? আমি কমিশনার রাশেদ রায়হান। আমার বোনকে অপহরণের দায়ে তোকে এখন এই মুহূর্তে মারতে মারতে হাজার হাজার লোকের সামনে দিয়ে নিয়ে যাবো। ছোট লোকের বাচ্চা, তোর সাহস কি করে হয় আমার বোনকে ভালোবাসার? জানিস আমার বোনের একজোড়া জুতার দাম কত? মনে চায় তোকে জুতা খুলে মোজা দিয়ে পিটাই। আরে বেটা কাজায় মালে বয়, বল কত টাকা হলে আমার বোনের জীবন থেকে এই শহর থেকে চিরদিনের মতো সরে যাবি? নাম আমার টাটা, আমি মার্বেল দেয়া করি মাই সেরে চান্দি ওটা ফাটায় ফেলামো, ফাটায় ফেলামো, খোদার কসম। ওই রাজারে খবর দে আমার ভাইরে মারছে, এত বড় সাহস রাজা পাইল কই? ওই রাজা বহুত বাজাইছস আমি বাবলা, তারপর কি বাবলার পরে কি হয়? এবার বাজাই দেবো তোর তবলা। এটা হচ্ছে আমাদের বাংলা সিনেমা, যেটা আমরা একেবারে বাংলা ভাষাভাষী মানুষ, যেখানে আমাদের মিশা সওদাগর ভাই একটি ডায়লগ দিয়েছিল, সেটা হচ্ছে ডায়লগটা এমন ছিল, হচ্ছে লোকাল হয়ে শত্রু সেজে, লোকাল হয়ে শত্রু সেজে অপসংস্কৃতিক অপসংস্কৃতিক বিজাতীয় সিনেমা কিল হিম করে বাংলা সাংস্কৃতিক প্রেম প্রীতির বন্ধন দিয়ে প্রমাণিত করব লিডার আমি বাংলাদেশ। এটা কিন্তু আসলে প্রমাণিত হয়ে গেছে। এবার সিনেমা কিন্তু আমাদের বাংলা সিনেমা যেগুলো রয়েছে সেগুলো কিন্তু ভালো চলছে, এবং এইভাবে যদি প্রতিনিয়ত মানুষ সিনেমা হলে ফিরে আসে, কারণ ডেফিনেটলি কিন্তু আমরা কিন্তু পাঠান মুভি কিন্তু আমাদের সাংস্কৃতিক না রে ভাই, এটা আমাদের কিছু না, এটা পার্শ্ববর্তী দেশের একটা ভাষা। সেই সিনেমা নিয়ে আমাদের লাফালাফি করলে হবে না, কারণ আমরা যদি এই বাংলা সিনেমা না দেখি তাহলে অবশ্যই যারা হল মালিক রয়েছে তারা কিন্তু আমদানি করবে বিদেশি সিনেমা, সেখানে এমন এমন সিনেমা আনবে। আমরা আমরা ডেফিনেটলি কিন্তু একটা গান দেখেছি যেখানে পাঠান মুভি একটা গান রয়েছে যেটা দেখার মতো না। এখানে অনেক মানে কি বলবো, সেই সিনেমা যদি আমাদের বাংলাদেশে চলে তাহলে কি হবে জানেন? আমরা আজ থেকে পনেরো বছর আগে কিন্তু আমরা সিনেমা দেখেছি বাংলাদেশে নোংরা সিনেমা হয়েছিল, অশ্লীলতা ভরে গেছিল। যখন পাঠান মুভি যদি হিট করে তাহলে এখানে কিন্তু অনেক বিকিনি পরে সিনেমা, এই সিনেমায় গান রয়েছে। আবার কিন্তু মানুষ ফিরে যাবে সেই সিনেমা বানাতে, কারণ দেখবে যে বাংলা বাংলাদেশের মানুষ ভালো কিছু ভালো কিছু পছন্দ করে না, বিকিনি পরেই সেই সিনেমা দেখে, তখন কিন্তু ফিরে যাবে সেই আরো পনেরো বছর আগে।
আচ্ছা, প্রেম প্রীতির বন্ধন নিয়ে কথা বলি। প্রেম প্রীতির বন্ধন নিয়ে আজকে আসছে এখানে, এই সিনেমাটা কেমন?
প্রেম প্রীতির বন্ধন অবশ্যই এটা একটা বাংলা সংস্কৃতি, বাংলা সিনেমা। অবশ্যই এই সিনেমাটা খুব ভালো লেগেছে গান, এবং এটা কিন্তু নব্বই দশকের যেই ফ্লেভারটা রয়েছে, আমাদের বাংলা সিনেমার যে একটা ফ্লেভার, সেটা কিন্তু এই সিনেমার মধ্যে আছে। ডেফিনেটলি যারা যারা বাংলা সিনেমাকে ভালোবাসেন এবং বাংলাদেশকে এবং বাংলা ভাষাকে, অবশ্যই কিন্তু আপনার এই সিনেমাটা অবশ্যই দেখবেন। এটা হচ্ছে প্রেম প্রীতির বন্ধন। সকলেই ভালো দেখবেন, আর সিনেমা হলে এসে অবশ্যই আপনার সিনেমা দেখবেন, না হলে কিন্তু এই যে সিনেমা কিন্তু আমাদের একটা সম্পদ, এটা কিন্তু আমাদেরই রক্ষা করতে হবে। কারণ একটা সিনেমার পিছনে কিন্তু কয়েক শত মানুষ চাকরি করে, কয়েক শত মানুষের জীবন এবং জীবিকা নির্ভর করে। এটা অবশ্যই আমাদের একটা সাংস্কৃতিক এবং আমাদের সম্পদ, এটা রক্ষা করতে হবে, বাংলা সিনেমার পাশে থাকতে হবে।